সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনে রাজপথে সক্রিয় ছিলেন তারেক রহমান এবং পরবর্তীতে তিনি ভিপি নূরের সাথে একই সাথে তাদের রাজনৈতিক দলে সম্পৃক্ত ছিলেন এবং এক পর্যায়ে তাদের মধ্যে মতবিরোধ দেখা দিলে তিনি আলাদা হয়ে যান এবং আম জনতা নামে একটি দল গঠন করেন। তো এই দলটির নিবন্ধন পাওয়ার জন্য সর্বশেষ তিনি নির্বাচন কমিশনের অফিসের সামনে আমরণ কর্মসূচি ঘোষণা করেন। এক পর্যায়ে তাকে নিবন্ধনও দেওয়া হয়। নিবন্ধন পেয়ে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ঢাকা বারো আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করে তার জামানত পর্যন্ত হারিয়েছেন। অর্থাৎ ওই আসনে যে যে পরিমাণ ভোট বাতিল হয়েছে তার থেকেও কম ভোট পেয়েছেন তারেক রহমান। তো এই নিয়ে ইত্তেফাক পত্রিকায় যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেখানে বলা হচ্ছে যে ঢাকা বারো আসনে বেসরকারিভাবে প্রাপ্ত ফলে আমজনতা দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান প্রজাপতি প্রতীক নিয়ে পেয়েছেন মাত্র এক হাজার চুয়াল্লিশ ভোট। প্রাপ্ত ফল অনুযায়ী এই আসনে মোট বৈধ ভোট পড়েছে এক লাখ বাইশ হাজার দুইশো আটষট্টিটি, যা মোট ভোটের সাতত্রিশ দশমিক বিয়াল্লিশ শতাংশ। এখানে তিপ্পান্ন হাজার সাতশো তিয়াত্তর ভোট পেয়ে জয়ী হয়েছেন জামায়াত মনোনীত প্রার্থী সাইফুল আলম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কোদাল প্রতীকে পেয়েছেন তিরিশ হাজার নয়শো তেষট্টি ভোট। এদিকে এই আসনে মোট বাতিল ভোটের সংখ্যা দুই হাজার চারশো চুয়াল্লিশটি, মানে বাতিল হওয়া ভোটের থেকেও কম ভোট পেয়েছেন আমজনতার তারেক। নির্বাচন কমিশনের পরিপত্রে বলা আছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রার্থী সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় প্রদত্ত ভোটের আট ভাগের এক ভাগ না পেলে তার জামানত বাজেয়াপ্ত হবে। প্রয়োজনীয় ভোট না পাওয়ার ফলে বাজেয়াপ্ত হবে তারেকের জামানত। তো আসলে বলতে গেলে যে তারেক রহমান আসলে তিনি কি চান, তার আমি নিজেও তার যখন ভিডিওগুলো দেখি বা তিনি যে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, আমার কাছে মানে কি চায় তিনি মানে আমি নিজেও বুঝতে পারি না যে কোনো একজন ব্যক্তি তিনি কি চান। তিনি তো আগে যাদের কাছে ভোট চাইবেন তাদেরকে আগে সেটি বোঝাতে হবে। তিনি কখনো এর পক্ষে কথা বলেন, কখনো ওর পক্ষে কথা বলেন, কখনো এর বিপক্ষে, কখনো ওর বিপক্ষে। মানে যখন তার মন যেটা চায় তখন তিনি সেটা বলেন। তো এটি স্ট্যান্ডার্ড কোনো প্রার্থীর বৈশিষ্ট্য হতে পারে না। তিনি একটি রাজনৈতিক দল গঠন করেছেন, তার রাজনৈতিক দলের আদর্শ উদ্দেশ্য তিনি প্রচার করবেন, তিনি তার সংগঠনের বিস্তৃতির জন্য তিনি কাজ করবেন। তো দেখা গেছে যে তাকে নিয়ে সবসময় নেতিবাচক, তাকে বিভিন্ন ধরনের সমালোচনা কিংবা নেতিবাচক আলোচনায় বেশিরভাগ সময় তাকে ব্যস্ত থাকতে দেখা যেত। তো ফলাফল যা হওয়ার তাই হয়েছে। তার সমর্থক যারা রয়েছেন তারাও একরকম মানে দিকভ্রান্তের মতো যে তিনি কি করবেন না করবেন, আসলে তিনি সেটি তার ভোটারদেরকে তিনি বোঝাতে পারেননি। ফলশ্রুতিতে তিনি খুবই কম ভোট পেয়েছেন এবং এই প্রাপ্ত ভোটে তার জামানত বাজেয়াপ্ত হতে চলেছে। এমনকি বলা হচ্ছে যে সেখানে যে পরিমাণ ভোট বাতিল হয়েছে তার থেকেও তিনি কম ভোট পেয়েছেন। তাহলে ভেবে দেখুন যে সে কত খারাপ ফলাফল করেছে। তো এই এই যে নির্বাচনে তিনি এত খারাপ ফলাফল করবেন, আশা করছি তিনি এ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে রাজনীতির মাঠে থাকলে তিনি বিষয়টি নিয়ে আরও নিজে নিজে আরও এটি নিয়ে হোমওয়ার্ক করবেন, কেন তিনি এত কম ভোট পেলেন এবং তার ভুল কোথায়, তার গলত কোথায়, এটি নিয়ে তিনি কাজ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।